ঈদ উপলক্ষে ক্রেতাদের আকৃষ্ট করতে বর্ণিল সাজে সেজেছে কক্সবাজার শহরের বিপণী বিতানগুলো। প্রিয়জন আর নিজেদের জন্য পছন্দের পোশাক কিনতে প্রতিটি শপিং মলে ব্যস্ত সময় পার করছেন ক্রেতারা। আর ঈদের বেশ আগেই কেনাবেচা বেড়ে যাওয়ায় দারুণ খুশি বিক্রেতারা।
কিনেছি আমি পাঞ্জাবি আর শার্ট, এখন আরো কিছু কিনতে এসেছি।
আমি বিভিন্ন ধরনের টপস কিনেছি আর সালোয়ার কামিজ চিটাগাংয়ে বানিয়েছি।
শেষের দিকে কিনতে গেলে একটু জ্যাম হয়ে যায়, এই জন্য আমরা আগে থেকে একটু চেষ্টা করছি।
টাঙ্গাইলেও জমে উঠেছে ঈদ বাজার। শহরের হীরা সুপার মার্কেট, সবুর খান টাওয়ার সহ বড় বড় শপিং মল ও বিপণী বিতানগুলোতে নানা নাম ও রং বেরঙের পোশাকের পসরা সাজিয়েছেন দোকানিরা। আর দিনভর বিভিন্ন দোকান ঘুরে নিজেদের পছন্দের পোশাক বেছে নিচ্ছেন ক্রেতারা।
দাম যেগুলো ফিক্সড প্রাইসের দোকান ওগুলাতে একটু বেশি, আর নর্মাল যেগুলো দোকান দামাদামি করলে দাম রেঞ্জের মধ্যেই।
সামনে তো আরো ভিড় হয়ে যাবে, এখনই যে অবস্থা, গরম তো অত্যাধিক গরম।
ব্যবসা জমে গেছে এবার, বাজিরাও মাস্তানি, থ্রি পিস, লেহেঙ্গা এগুলি বেশি চলতেছে।
বগুড়ায় নতুন নতুন কালেকশনের খোঁজে সাধ্যমতো মার্কেটগুলোতে ছুটছেন নানা আয়ের মানুষ। উচ্চবিত্তদের জন্য যেমন রয়েছে জলেশ্বরীতলার শোরুমগুলো, তেমনি মধ্যবিত্তদের জন্য নিউ মার্কেট ও নবাববাড়ির পোশাকের পসরা। যদিও অন্যান্য বছরের মতো এবছরও ভারতের পোশাকের প্রতি ক্রেতাদের ঝোঁক বেশি বলে জানিয়েছেন বিক্রেতারা।
দেশীয় টাইপ ড্রেসই মানুষের বেশি মনে হয় পছন্দ।
আপুদের সঙ্গে এখন আমি জামা আরো পছন্দ করছি, কোনটা নেব, কিভাবে নেব।
দিনাজপুরে উঠতি বয়সের ছেলে মেয়েদের পাশাপাশি বিভিন্ন বয়সের ক্রেতারা ভিড় করছেন শহরের গুলশান মার্কেট, লুৎফুন্নেসা টাওয়ার সহ বিভিন্ন শপিং সেন্টারে, যেখানে এবার ভারতীয় কাপড়ের সঙ্গে পাল্লা দিয়ে জায়গা করে নিয়েছে আমাদের দেশীয় পোশাক। আর দামও হাতের নাগালে থাকায় স্বস্তিতে ক্রেতা।